ফাতেমা, আলামিন, বাবা সকাল সকাল শুয়ে পড়ো, আগামীকাল দশটার মধ্যেই আমরা বাসায় ফিরে যাব। মা, আমরা তো গতকালই আসলাম, আর দু একটা দিন দাদা বাড়ি থাকি না।
হ্যাঁ মা, কতদিন পর দাদু বাড়ি এসেছি, আমার একদমই যেতে মন চাচ্ছে না।
না সোনারা, সামনে তোমাদের এক্সাম, কাল সকালে আমরা বাসায় ফিরে যাব। এক্সাম শেষে যখন স্কুল বন্ধ হবে তখন আমরা দাদা বাড়িতে এসে অনেক দিন থেকে যাব, ঠিক আছে? এখন ঘুমিয়ে পড়ো। হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আজ আর ঘুমাবো না, আমি এখন দাদার ঘরে যাব আর দাদুর সাথে অনেক গল্প করব। আচ্ছা ঠিক আছে সোনারা, যাও তাহলে, তবে মনে রেখো দাদু বৃদ্ধ মানুষ, ওনাদের কিন্তু বেশি বিরক্ত করা যাবে না। ও দাদা ভাই, কাল তো আমরা বাসায় চলে যাব, তোমরা দুজনে একা একা কেন এখানে পড়ে থাকো? তোমরাও চলো না আমাদের সাথে বাসায়, আমরা সবাই একসাথে থাকবো।
হ্যাঁ দাদু ভাই, ফাতেমা আপু ঠিকই বলেছে, তোমরা যদি আমাদের সাথে যাও তাহলে খুব মজা হবে।
হুম দাদা ভাই, তা তো বুঝলাম, কিন্তু বাপদাদার এই পুরনো ভিটা, এত জমি জমা, গ্রামের এতগুলো মানুষ, এদের রেখে যে আমি শহরে থাকতে পারবো না। আল্লাপাক যে কয়দিন হায়াতে বাঁচিয়ে রেখেছেন আমি গ্রামেই থাকবো। তোমরা বরং মাঝে মাঝে এসে আমাকে দেখে যেও। তোমাদের যখন এই স্কুল বন্ধ হয়ে যাবে সোজা আমার কাছে চলে আসবে। তাছাড়া আমরা একা কোথায়, পুরো গ্রামের মানুষ আমাদের ভালোবাসে, এদের রেখে আমি যেতে পারবো না দাদা ভাই।
দাদিমা, ও দাদিমা, তুমি দাদাভাইকে একটু বোঝাও না, চলো না আমরা সবাই বাসায় গিয়ে থাকি, একসাথে থাকি। তোমরা দুজনে এখানে কত কষ্ট করো আর আমরা শহরে কত ভালো থাকি, এটা আমার একদমই ভালো লাগে না। তুমি দাদাভাইকে একটু বোঝাও না দাদিমা।
<laughs> না রে দিদিমণি, আমাদের একটুও কষ্ট হয় না, আশেপাশের মানুষগুলো আমাদের খুব ভালোবাসে। তাছাড়া আমাদের বাড়িতে পুরনো একজন কাজের লোক রয়েছে, রহিমার মা। ও তো আমাদের ছেড়ে কোথাও যায় না, আমরা ছাড়া ওর দুনিয়াতে যে আর কেউ নেই। ওই তো আমাদের সবসময় দেখাশোনা করে, ওকে ফেলে কোনোভাবেই আমরা যেতে পারবো না দিদিমণি। তার চেয়ে বরং তোমাদের স্কুল বন্ধ হলে তোমরাই চলে এসো।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, তাহলে আজ আমাদের একটি গল্প শোনাও। তোমার কাছ থেকে গল্প শুনতে আমার খুব ভালো লাগে, আর তোমার কাছ থেকে আমি যে গল্পটি শুনি সেটা আবার আমি আমার স্কুলের বন্ধুদের কাছে বলি। আমার বন্ধুরা তোমার গল্প শুনতে খুব আগ্রহী।
<laughs> তাই বুঝি? আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে। আজকের গল্পটি হলো এক শিক্ষক আর এক ছাত্রের গল্প। সে বহুদিন আগের কথা। রাফি নামের একটি ছেলে চতুর্থ শ্রেণীতে পড়ে। রাফির বাবা নেই, তার মা অন্যের বাড়িতে কাজ করত, তাই রাফিরা ছিল খুব গরিব। একদিন রাফি স্কুলে গিয়ে দেখলো তার এক বন্ধু অনেক সুন্দর আর অনেক সুন্দর এবং অনেক দামি একটি ঘড়ি পরে এসেছে। রাফির চোখ পড়লো তার বন্ধুর সেই ঘড়ির দিকে। ঘড়িটি তার খুব পছন্দ হলো। মনে মনে সে ভাবতে লাগলো,
ইস, ঘড়িটি কত সুন্দর! এমন একটা ঘড়ি যদি আমার হতো তাহলে খুব ভালো হতো। কিন্তু ধুর ছাই, কি যে বলি, আমার মা তো আমার খাতার কলম কিনতেই অস্থির হয়ে পড়েন, তার ভিতরে আবার এত দামি ঘড়ি। তবে ওই ঘড়িটি যদি আমার হাতে পড়ি তাহলে আমাকেও খুব সুন্দর লাগবে। হুম, যে করেই হোক ওই ঘড়িটি আমি চাই।
এরপর রাফি সহ তার সকল বন্ধুরা ক্লাসে চলে যায়। সবাই পড়াশোনা করছিল, কিন্তু রাফির নজর শুধু তার বন্ধুর ঘড়ির দিকে। তারপর যখন টিফিনের সময় এলো, রাফির বন্ধু রাতুল তার হাতের ঘড়িটি খুলে ব্যাগের মধ্যে ঢুকিয়ে একটু বাইরে চলে যায়, হালকা কিছু টিফিন করবে বলে। আর তখনই রাফি তার বন্ধুর ব্যাগ থেকে সেই ঘড়িটি চুরি করে নিজের ব্যাগে ঢুকিয়ে নেয়। কিছুক্ষণ পর রাফির বন্ধু রাতুল চলে আসে আর তার ঘড়িটি ব্যাগের মধ্যে খুঁজতে থাকে।
হ্যাঁ, আমার ঘড়ি, আমার ঘড়ি কোথায় গেল? কিছুক্ষণ আগেই তো ঘড়িটা আমি এখানে রেখে গেলাম। আমার ঘড়ি, তোমরা কি কেউ আমার ঘড়ি দেখেছো? আমি আমার ঘড়িটি খুঁজে পাচ্ছি না। তোমরা কি কেউ দেখেছো আমার ঘড়িটি? আরে রাতুল, কি বলছিস? তোর ঘড়িটি তো খুব সুন্দর, অনেক দামিও বটে। ঘড়িটি হারালি কি করে? আরে হ্যাঁ, কিছুক্ষণ আগে আমি ঘড়িটি ব্যাগের মধ্যে রেখেছিলাম, আমার ঘড়িটি হারিয়ে গেছে। এখন আমি কি করব? না না, আমাকে এখনই টিচারকে জানাতে হবে, আমার ঘড়িটি নিশ্চয়ই কেউ চুরি করেছে।
এরপর রাতুল টিচারকে গিয়ে তার ঘড়ির কথা বলল। শিক্ষক ক্লাসে আসলেন আর একে একে সব ছাত্রদের জিজ্ঞাসা করলেন।
দেখো, চুরি করা মহাপাপ, যে চুরি করে আল্লাহ তাকে ভালোবাসেন না। তোমরা যদি কেউ ঘড়িটি নিয়ে থাকো তাহলে রাতুলকে ফিরিয়ে দাও আর আল্লাহর কাছে ক্ষমা চাও। কি ব্যাপার, কেউ কোনো কথা বলছো না কেন? হুম, বুঝতে পেরেছি, যা করার আমাকেই করতে হবে। এই সবাই চলে এসো, যার যার ব্যাগ নিয়ে আমার সামনে এসো।
তারপর তারপর কি হলো দাদু?
তারপর শিক্ষক প্রত্যেকের ব্যাগ এক এক করে চেক করতে লাগলো। চেক করতে করতে শিক্ষক রাফির ব্যাগেই রাতুলের ঘড়িটি খুঁজে পেল।
এবার তোমরা চোখ খোলো, ঘড়ি পাওয়া গেছে। হ্যাঁ, এই তো, এই তো আমার ঘড়ি। স্যার, এটাই আমার ঘড়ি। স্যার দয়া করে বলবেন আমার এই ঘড়িটি কার ব্যাগের মধ্যে থেকে পাওয়া গেছে? কে আমার ঘড়িটি চুরি করেছিল? রাতুল, শান্ত হও। ঘড়িটি কার ব্যাগের ভিতর থেকে পাওয়া গেছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুমি তোমার হারানো ঘড়ি ফিরে পেয়েছো। কোথায় থেকে খুঁজে পেয়েছো সেটা জানার আর কোনো দরকার নেই। পরবর্তীতে ঘড়িটি সাবধানে রাখবে। তোমার ঘড়িটি হয়তো অনেক সুন্দর, অনেকের। কি ব্যাপার, টিচার আমার ব্যাগ থেকেই ঘড়িটি খুঁজে পেল, অথচ আমার নামটি সবার সামনে বলল না। উনি তো ইচ্ছা করলে আমাকে সবার সামনে চোর বানিয়ে দিতে পারতেন, অনেক মারও দিতে পারতেন, আবার প্রিন্সিপাল স্যারের কাছেও নিয়ে যেতে পারতেন। প্রিন্সিপাল স্যার হয়তো এগুলো জানলে আমাকে স্কুল থেকে বহিষ্কার করে দিতে পারতেন, কিন্তু স্যার এসব কিছুই করলেন না। না না, আমি আর এমন নোংরা কাজ কখনোই করব না, কখনোই না। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করুন। আজ থেকে আমি আপনার কাছে নিয়ত করলাম, আমি বড় হয়ে একজন শিক্ষক হব, আমার শিক্ষকের মতো শিক্ষক, যেখানে এত সুন্দর সমাধান রয়েছে।
এরপর থেকে রাফি আর কখনোই কারো জিনিসের উপর লোভ করতো না। সে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতে লাগলো। একদিন সে সত্যি সত্যি আল্লাহর অশেষ রহমতে একজন আদর্শ শিক্ষক হয়ে গেল। রাফিও তার শিক্ষকের মতো তার ছাত্রদের খুব ভালোবেসে উপদেশ দিতে লাগলো। স্কুলের ভিতরে রাফি একজন আদর্শ শিক্ষক হয়ে উঠল। এরপর কেটে গেল বেশ কিছুদিন। হঠাৎ একদিন একটি পার্কে তার সেই বৃদ্ধ শিক্ষককে দেখতে পেলেন। এত বছর পর শিক্ষককে দেখে রাফির চিনতে এতটুকু অসুবিধা হয়নি। রাফি আস্তে আস্তে শিক্ষকের পাশে গিয়ে বসলো।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আমি রাফি, আপনার ছাত্র। চিনতে পেরেছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাফি, আরে হ্যাঁ বাবা, আমি তোমাকে খুব ভালো করেই চিনতে পেরেছি। তুমি তো ক্লাস ফাইভে থেকে জিপিএ ফাইভ পেয়েছিলে, তাই না? স্কলার বৃত্তিও তো পেয়েছিলে, তাই না রাফি?
হ্যাঁ স্যার, আজ আমি একজন শিক্ষক। সারা জীবন আমি আপনাকে অনুসরণ করেছি, আপনার মতো শিক্ষক হতে চেয়েছি। আল্লাহ ভালো জানেন কতটা হতে পেরেছি।
<laughs> আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। তুমি শেষমেশ আমার পেশাটাই বেছে নিলে।
হ্যাঁ স্যার, নিয়ত তো করেছিলাম সেদিন। আপনার মনে আছে একদিন ক্লাসে আমার বন্ধু রাতুলের একটি ঘুড়ি হারিয়ে গিয়েছিল, আর আপনি আমাদের সকলের চোখ বেঁধে সেই ঘুড়িটি আমার ব্যাগ থেকেই বের করেছিলেন। কিন্তু সেদিন আপনি ইচ্ছা করলেই আমাকে সবার সামনে চোর বানিয়ে দিতে পারতেন। হয়তো চোরের অপবাদে আমি স্কুলটাই ছেড়ে দিতাম, কিন্তু আপনি সেরকম করেননি। আমি সেদিনই নিয়ত করেছিলাম আমি বড় হয়ে আপনার মতো শিক্ষক হব।
<laughs> সেদিনের কথা আমার খুব মনে আছে। আসলে আমি চাইনি আমার সামনে কোনো ছাত্র চোর হিসেবে গণ্য হোক, কারণ আমার চোখেও কোনো ছাত্রকে যদি আমি চোর হিসেবে একবার চিনে যাই তাহলে হয়তো তার প্রতি আমার ভালোবাসা আর থাকবে না। তাই সেদিন আমি তোমাদের চোখ বেঁধে দেওয়ার পর আমি আমার নিজের চোখটিও বেঁধে দিয়েছিলাম। আর তারপর আমি সেই ঘড়িটি খুঁজতে থাকি প্রত্যেকের ব্যাগে। আমি নিজেও জানি না আমি কার ব্যাগ থেকে সেই ঘড়িটি খুঁজে পেয়েছিলাম। আমার উদ্দেশ্য ছিল ঘড়িটি খুঁজে পাওয়া, কোনো ছাত্রকে চোর বানানো নয়।
স্যার, আজ আপনার কথা শুনে মনে হচ্ছে আমি এখনো আপনার মতো শিক্ষক হতে পারিনি। আমার জন্য দোয়া করুন স্যার, আমি যেন আপনার মতো শিক্ষক হতে পারি। আল্লাহ পাক যেন আমার হৃদয়টাকেও আপনার মতো এমন উদার বানিয়ে দেন।
দাদা ভাই, আজকের গল্পটি খুবই চমৎকার, আমার খুব ভালো লেগেছে। আমিও আজ নিয়ত করলাম একদিন বড় হয়ে আমিও একজন আদর্শ শিক্ষিকা হব। তোমরা আমার জন্য দোয়া করো।
<laughs> আমিন। আল্লাহ তোমাদের মনের বাসনা পূরণ করুন।
বাবা, মা, নিজের প্রতি খেয়াল রেখো। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে ফোন করবে। আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, ওদের আমি স্কুলে পৌঁছে দিয়ে আবার অফিসে যাব। আমরা এখন আসি তাহলে মা।
দাদু, তোমাদের জন্য আমার খুব খারাপ লাগছে।
আমার একদমই যেতে মন চাচ্ছে না।
বৌমা, বলছিলাম যদি আর দু একটা দিন থেকে যেতে, আমারও মনটা কেমন জানি করছে।
মা, এসব আপনি কি বলছেন? শুধু শুধু চিন্তা করবেন না। বাচ্চাদের সামনে এক্সাম, ওদের এখন স্কুল মিস করা একদমই ঠিক হবে না। আমরা খুব তাড়াতাড়ি আবার গ্রামে চলে আসবো মা। বাচ্চাদের এক্সাম শেষ হলে ওদের লম্বা ছুটি রয়েছে, আমরা পুরো ছুটিটাই আপনাদের সাথে কাটাবো। এখন আসি মা, অনেকটা দেরি হয়ে গেছে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থেকো দাদা ভাইরা।
হাসান, হুসাইন, তোমাদের কি হলো? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ইস, আজ সপ্তাহের প্রথম ক্লাস, আজও লেট করে ফেললাম। না জানি প্রিন্সিপাল স্যার কত রাগ করেন। কই হাসান, হুসাইন, এসো তাড়াতাড়ি।
বাবা, ও বাবা, তুমি একটু মাকে বলো না, আজ আমার স্কুলে যেতে একদমই মন চাচ্ছে না, আজ আমি স্কুলে যাব না, একটু বলো না বাবা। আরে বাবা, কি বলছিস, স্কুলে যাবি না কেন? তোর মা যে রাগী ম্যাডাম, স্কুলে না গেলে খুব রাগ করবে। যা যা স্কুলে যা বাবা। বাবা, আমার পেটের মধ্যে গুটগুট করছে, আমি তিন তিনবার বাথরুমে গিয়েছি, তুমি একটু মাকে বলো না আজ আমি স্কুলে যাব না, বলো না বাবা। ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আমি বলছি তোর মাকে। মা, আমি রেডি, চলো।
আরে বাবা হুসাইন, তুমি তো রেডি, তোমার ভাইয়া কোথায়? হাসান কোথায়? তাড়াতাড়ি ডাকো তাকে।
মেহরিন, হাসানের শরীরটা তেমন ভালো নেই, সকালে কয়েকবার বাথরুমে গেছে, পেটের মধ্যে নাকি গুটগুট করছে। আজ থাক না, ও স্কুলে যেতে চাচ্ছে না। তাছাড়া আমার অফিস তো।
কি বলছো, সামনে এক্সাম, এখন কি বাচ্চার অসুস্থ হওয়ার সময় হলো? আচ্ছা ঠিক আছে, যাই হোক, তুমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাও, আমার দেরি হয়ে যাচ্ছে। আমি হোসেনকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর হ্যাঁ, আজ আমি টিফিন সাথে নিয়ে নিই, দুপুরে প্রিন্সিপাল স্যারকে বলে আমি আর হোসেন বাড়ি চলে আসবো। তুমি হাসানের একটু খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বাবা।
আল্লাহ হাফেজ।
ফাতেমা, আলামিন, খুব মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? আর হ্যাঁ, টিফিনে একদম বাইরে যাবে না। আমি শুনেছি লাঞ্চের টাইমে আজ তোমাদের ছুটি হবে, চুপচাপ ক্লাসে বসে থাকবে, ঠিক আছে? আমি অফিস থেকে এসে তোমাদের নিয়ে যাব। ঠিক আছে বাবা। বাবা, তুমি আসার পথে আমার জন্য চকলেট নিয়ে এসো।
হ্যাঁ বাবা, আমার জন্য একটা স্ট্রবেরি কেক।
<laughs> আচ্ছা ঠিক আছে সোনারা, এবার তোমরা ক্লাসে যাও। আসসালামু আলাইকুম ম্যাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, গত সপ্তাহে আমাদের বাংলা পড়া ছিল একটি কবিতা। কবিতাটি কার কার হয়েছে হাত তোলো দেখি।
হুম, মাশাল্লাহ, অনেকেই হয়েছে। আচ্ছা ফাতেমা, তুমি বলো তো কবিতাটি। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, হয়নি সকাল ঘুমিয়ে থাকো, মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। তারপরে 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 কি যেন, ম্যাডাম আমি শেষের লাইনটা ভুলে গেছি। হুম, বুঝতে পেরেছি, স্কুল বন্ধ হলেই পড়াশোনা সব মাথা থেকে উড়ে যায়, তাই না? আচ্ছা ফাহাদ, তুমি বলো তো।
আমি হব সকালবেলার পাখি, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, হয়নি সকাল ঘুমিয়ে থাকো মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? ম্যাডাম, আমিও শেষের লাইনটি ভুলে গেছি।
হুম, বুঝতে পেরেছি, সবার একই অবস্থা। আচ্ছা হুসাইন, গত সপ্তাহে আরো একটি কবিতা পড়ানো হয়েছিল, তুমি কি বলতে পারবে সেই কবিতাটি? বলো দেখি।
সংকল্প, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে মানুষ কিসের তরে। তারপরে তারপরে আমি পরের টুকু ভুলে গেছি।
না, এই ছেলে মেয়েগুলো না বন্ধ পেলেই পড়াশোনার ফাঁকি। আজ স্কুল লাঞ্চে ছুটি হওয়ার কথা, কিন্তু তোমাদের পড়া না হওয়ার কারণে আমি ছুটির পরে এক ঘন্টা তোমাদেরকে আমি পড়াবো, ঠিক আছে? ছুটির বেল পড়ল।
এভাবে চলছিল স্কুলের একের পর এক ক্লাসগুলো। দেখতে দেখতে ছুটির ঘন্টাও বেজে গেল। ফাতেমা ও আলামিনের বাবাও ছেলে মেয়েকে নেওয়ার জন্য অফিস থেকে স্কুলের মাঠে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। স্কুলের বেশ কিছু ছাত্রছাত্রীরা স্কুল থেকে প্রায় বেরিয়ে গেছে, কিন্তু মেহেরিন ম্যাডাম তার ছাত্রদের নিয়ে এখনও ক্লাসে। দুপুরবেলা প্রখর রোদ, এমন সময় আকাশে একটি প্লেন যান্ত্রিক ত্রুটির কারণে এলোমেলোভাবে ঘুরছিল। প্লেনের পাইলট তৌকির আহমেদ প্লেনটিকে কন্ট্রোল করার জন্য যথাসাধ্য চেষ্টা করছিল।
না না, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? এটা তো মনে হচ্ছে শহরের কোনো শিক্ষা প্রতিষ্ঠান। এখানে প্লেনটা বিধ্বস্ত হলে তো অনেক মানুষ মারা যাবে, অনেক ছাত্রছাত্রী মারা যাবে। না না, হে আল্লাহ, হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। আমি এটা হতে দিতে পারি না। আমার কারণে এতগুলো যান মরে যেতে পারে না। না না, hello hello, please control room, help help, please please আমাকে হেল্প করুন, প্লিজ প্লিজ আমাকে হেল্প করুন, আমি প্লেনটিকে কন্ট্রোল করতে পারছি না, প্লিজ আমাকে হেল্প করুন।
Hello hello, Tauqir Ahmed, Tauqir Ahmed, please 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 please, lift to the parachute, lift to the parachute. Tauqir Ahmed, তুমি তোমার নিজের জান বাঁচাও। এই মুহূর্তে আমাদের আর কোনো কিছুই করার নেই, তুমি তোমার নিজের জান বাঁচাও। কুইক কুইক, কয়েক সেকেন্ডের মধ্যে প্লেনটি বিধ্বস্ত হয়ে যাবে, তুমি তোমার নিজের জান বাঁচাও, কুইক কুইক।
এদিকে আলামিন স্কুলের গেট থেকে বের হচ্ছিল। মাঠে দাঁড়িয়ে তার বাবা তাকে ডাকছিল। মেহরিন ম্যাডাম, তার সন্তান, আরো কয়েকজন ছাত্রছাত্রী, ফাতেমা সহ তারা এখনো ক্লাস করছিল।
বাবা আলামিন, তোমার পিছনে আগুন।
আহ, আহ, বের হও, বের হও তোমরা এখান থেকে, বের হও, বের হও বলছি। আহ, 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 শোনারা, শোনারা, আমার হাত ধরো, শোনারা।
এভাবে অনাকাঙ্ক্ষিত প্লেন বিধ্বংসে প্রাণ হারায় স্কুলের শত শত ছাত্রছাত্রী। মেহরিন ম্যাডাম সহ তার ছেলে হুসাইন, আলামিন, আলামিনের বাবা ফাতেমা, তারা সকলেই এই ধ্বংসের মধ্যে পতিত হয়। বেশ কয়েকজনকে হসপিটালে নেওয়া হয়। মেহরিন ও ফাতেমাকেও মুমূর্ষু অবস্থায় হসপিটালে নেওয়া হয়। কিন্তু আলামিন, আলামিনের বাবা হুসাইন, রাতুল, ফাহাদ আরো অনেক ছাত্রছাত্রী আগুনে পুড়ে ভস্ম হয়ে যায়। তাদের লাশও খুঁজে পাওয়া যায়নি।
মা, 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 আমার ভাই আলামিন কোথায়?
ফাতেমা,
আলামিন কেমন আছে মা? মা, মা, আমার অনেক কষ্ট হচ্ছে মা। মা, মা, আমাকে একটু পানি পানি খাওয়াবে মা?
হ্যাঁ মা,
মা, মা, আমি পানি খাবো মা।
আমি পানি আনছি মা, আমি এক্ষুনি পানি আনছি।
মা, মা।
ফাতেমা, ফাতেমা, ফাতেমা।
ওগো, তুমি আমাকে একা ফেলে কোথায় যেতে চাও? শুনেছি তুমি ইচ্ছা করলেই নিজের জীবন বাঁচাতে পারতে, তুমি আমার কথা একটিবারও ভাবলে না। তোমারও তো আর একটি সন্তান রয়েছে।
এইসব কি কি বলছো হাসানের বাবা? যাদেরকে আমি বাঁচাতে পেরেছি ওরাও তো আমারই সন্তান, ওদের রেখে আমি কি করে নিজের জীবন নিয়ে চলে আসি বলো? তুমি তুমি আমাকে ক্ষমা করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মেহরিন।
মেহরিন।
সম্মানিত দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্টে আপনাদের মতামত পেশ করুন। মাইলস্টোন স্কুলের ঘটনা আসলে কোনো অ্যানিমেশন দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। হয়তো আল্লাহ পাক এমনটি চেয়েছিলেন, হয়তো আল্লাহ পাক আমাদের বোঝাতে চেয়েছেন মৃত্যু কখন কার কোথায় হবে আল্লাহই ভালো জানেন। তার নির্দিষ্ট কোনো বয়স, নির্দিষ্ট কোনো সময় লাগে না। যে কোনো উসিলায় যাকে ইচ্ছা তাকে আল্লাহ মৃত্যু দিতে পারেন। আসুন আমরা প্রতিটি মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত থাকি আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আল্লাহুম্মা গফিরলি।